মিলিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের শান্তিকালী আশ্রমের মহন্ত মহারাজ গয়ামণি মহন্ত মহারাজ, আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষ্ণ প্রভু, আমাদের মাঝে উপস্থিত আছেন জ্যোতিষ শাস্ত্রী বিমল প্রভু, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী হিরালাল সাহা। আমাদের মাঝে এই আজকে যে সাংবাদিক সম্মেলন, যে উদ্দেশ্যে আমরা আপনাদেরকে আহ্বান করেছি, একটা বিষয় আপনারা জেনে থাকবেন, আগামী সাতাইশে মে ভারতবর্ষের স্বনামধন্য আধ্যাত্মিক গুরু সুদূর ইউপি মথুরা ডিস্ট্রিক্ট থেকে আমাদের মাতা ত্রিপুরাশ্বরী এই পুণ্যভূমিতে পদার্পণ করবেন। আমাদের আগরতলার নিকটবর্তী স্থান মলয়নগর রবিপাড়ায় আমাদের শান্তিকালী আশ্রমে ভব্য মন্দির স্থাপিত হয়েছে। সেই মন্দিরকে আমরা আমাদের দেবকীনন্দন ঠাকুর মহারাজজির স্পর্শে শুভ শুভ উদ্বোধন হতে যাচ্ছি। আমরা চাই আমাদের এই অনুষ্ঠানে আপনাদের মাধ্যমে সমস্ত আমাদের সনাতনী ত্রিপুরাবাসী সবাই যেন একটা ঐতিহাসিক একটা সাক্ষী হইয়া বা সেই সুযোগটা গ্রহণ করেন। আমরা এই কমিটি, আমাদের এই মন্দির যে উদ্বোধন অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা একটা শক্তিশালী আমরা কমিটি গঠন করেছি। আমি নিজে, আমি সুকেশ কলই, আমি এই প্রস্তুতি কমিটির কনভেনার। আমরা অ্যাডভাইজারি কমিটি গঠন করেছি। আমাদের গয়ামণি মহন্ত মহারাজ চেয়ারম্যান, আরও আমরা এখানে সংযুক্ত করেছি আমাদের বিশিষ্ট সমাজসেবী হিরালাল সাহা মহোদয় আছেন। আমাদের এই কমিটির এক্সিকিউটিভ কমিটি আমরা গঠন করেছি। আমাদের মাতা বোন পায়েল শীল কে আমাদের সভাপতি, আরও অন্যান্য সাব কমিটি, আমরা প্রায় আটটা সাব কমিটি গঠন করেছি। সুচারুভাবে করার জন্য আমরা অনুষ্ঠানকে রিসেপশন সাব কমিটি, আমাদের liaison sub committee, volunteer sub committee, অন্নভোগ sub committee, সন্ত ভান্ডার sub committee, decorator sub committee. আমরা সবচেয়ে বড় বিষয় আমরা আপনাদের সামনে আমরা তুলে ধরব যে আমাদের এই কর্মসূচি প্রথমে উনি ছাব্বিশ তারিখে বিকালে আমাদের ত্রিপুরায় পদার্পণ করবেন। প্রথমে উনি যাবেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে। পরবর্তী দিন সাতাইশ তারিখ মে উনি আমাদের মন্দিরে পদার্পণ করবেন। সারাদিনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। প্রথমে আমরা আমাদের কুমারী মাদের দশজনকে আমরা সেই জায়গাতে আমরা পূজন করব এবং পঞ্চাশ জন সাধু সন্তদেরকে আমরা ভান্ডারা দিয়ে আমরা সম্মান করব। এছাড়াও আমরা আমাদের শান্তিকালী আশ্রমের যে আলাদা একটা বৈশিষ্ট্য, যে আমাদের বিশ্ব শান্তি কল্পে আমাদের মহাযজ্ঞ আমাদের পরম পূজ্য চিত্ত মহারাজের হাত ধরে শুভ সূচনা হবে। সবাই আপনারা।